মালদায় আরও শক্তি বৃদ্ধি করল তৃণমূল পরিচালিত বিদ্যুৎ দপ্তরের শ্রমিক সংগঠন। বামপন্থী শ্রমিক সংগঠন সিটু ছেড়ে শতাধিক অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা যোগদান করল তৃণমূলের এই শ্রমিক সংগঠনে। শনিবার এই মর্মে মালদা শহরের গয়েশপুর এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দল ত্যাগীদের হাতে তৃণমূলের ঝান্ডা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত Trinamool Union for Power Employees of West Bengal সংগঠনের সহযোগী সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সহ অন্যান্য।
দীর্ঘদিন ডাব্লিউবিএসইডিসিএলে অসংগঠিত ক্ষেত্রে আমরা কাজ করছি, সেইখান থেকে আমরা অনেক বঞ্চনার শিকার হয়েছি। আমরা চেয়েছিলাম অনেক দিন ধরেই যে আমরা একটা সংঘবদ্ধ লড়াই করব, আমাদের নিজস্ব দাবি দাওয়া আছে। সেই ক্ষেত্রে পাশে আমাদের একটা ছাতা দরকার ছিল, সেই ছাতা আমরা আজকে খুঁজে পেয়েছি। সেই ছাতার মধ্যে দিয়ে আমরা আমাদের শ্রমিক গোটা মালদা জেলা জুড়ে যে আমাদের এই শিল্পে কর্মরত অবস্থায় আছে তাদের দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়ার জন্য আমরা এই ছাতার তলায় আজকে যোগদান করেছি।
আজকে আমাদের এখানে টোটাল নব্বই জন মতন সিআইটু থেকে শ্রমিক সংগঠন আমাদের যে বিদ্যুৎ পর্ষদের, সেখান থেকে আমাদের এই Trinamool West Bengal for Power of West Bengal Employee ইউনিয়নে জয়েন করল।